আর জি কর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় বারাসাতে মধ্যরাত্রে মহিলাদের রাত দখল কর্মসূচি। আর জি কর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি ইতিমধ্যে উত্তাল। দোষীকে অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবিতে বারাসাতে বারাসাত ডাকবাংলা মোড়ে বৃহস্পতিবার রাত্রি একটার সময় রাস্তা অবরোধ করে প্রায় দশ হাজার মহিলা বিক্ষোভ দেখায়, পাশাপাশি রাত দখল কর্মসূচি পালন করে। মহিলাদের একটাই দাবি, অবিলম্বে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে।
এটা এই প্রতিবাদটা একটা নেতিবাচক মানসিকতার প্রতিবাদ, এটা কোনো নারীর প্রতিবাদ নয়, এটা কোনো পুরুষের প্রতিবাদ নয়। বুঝুন, সমস্ত পুরুষরা বুঝুন যে আপনাদের বাড়ির কোনো মেয়ে, কোনো মহিলা এখানে হতে পারতো, কি করতেন?
বল বোন, বিচার চাই, বল।
বল। We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.